ভিডিওটা করতে বসার আগে আমি বিশ্বাস করো হেসেওছি, আমার রাগও ধরেছে, মানে আমার রিয়াকশানটা আমি অ্যাকচুয়ালি কিভাবে প্রেজেন্ট করবো সেটা বুঝতেই পারছি না। মানে মানুষ ওই বললাম না, মেন্টালি ডিসেবল যখন হয়ে পড়ে তখন তার চিন্তা ভাবনার মধ্যে একটা বিস্তর ফারাক এসে যায়, কারণ সে একজন অসুস্থ হয়ে যায় সেই মুমেন্টটায়। আমি তাকে পাগল বলবো না, মেন্টালি ডিসেবল মানে মানসিকভাবে সে ভারসাম্যহীন হয়ে পড়ছে। সে হয়তো সঠিকটা করতে চাইছে বাট সে পারছে না। আমি এটা বলি, আমি কাউকে পাগল বলে মানে হেয় করবো না, ঠিক আছে? তা কিছু তো একটা তফাৎ রাখতে হবে, সবার সাথে নিজেকে গুলিয়ে ফেললে তো হয় না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। এখন জাস্ট একটু আগে আমি দালালের একটা ভিডিও দেখলাম। তোমরা ভাবো ও যে কথাগুলো এখন বলছে বা যেগুলো বললো, আমি এরকমভাবে শুনলাম। এই যে টাইটেলে যে আমি লিখেছি, সরি থাম্বনেলে যে আমি লিখেছি যে শিলাদেবীর শারীরিক চাহিদার থেকে গামলার মায়ের শারীরিক চাহিদার থেকে শিলাদেবীর চাহিদা অনেক বেশি। কেন বলছি বলো তো? তোমরা জানো বহু মাস ধরে এই একই জিনিসের চর্বিত চর্বণ করা হচ্ছে যে শিলাদেবী তার হাজবেন্ডের সাথে শোয় না, সে আলাদা শোয়, তার হাজবেন্ড আলাদা শোয়। আচ্ছা, আমরা একটা জিনিস তো ধরতেই পারি, আমি বিয়ে করে আসার পর থেকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে দুটো আলাদা খাটে শুতে দেখি একই রুমে। কেন বলো তো? একটা টাইমের পর শারীরিক কোনো রকম চাহিদা মানুষের মধ্যে থাকে না, তখন একটা সংসার, সংসারের নানান দায়িত্ব, কর্তব্য, এই সবগুলো বেশি ম্যাটার করে। তখন শোয়া বসা কোনো কিছু ম্যাটার করে না। ওই যে আমি বলেছি, শারীরিক চাহিদার থেকে মনের মিলটা বেশি দরকার। মন যদি ঠিক থাকে, আমি যদি জানি এই মানুষটার সাথে আমি সংসার করছি, আমাকে করতে হবে, তারপরে তার সাথে শুলাম না বসলাম সেটা তখন ম্যাটার করে না। যদি সেরকমই হতো, এই যে আমাদের দালাল, ও নিজে হাজারটা সমস্যার মধ্যে দিয়ে যায়, সাংসারিক প্রচুর সমস্যা আছে, নিজেও জানে, হ্যাঁ, সেই কারণের জন্য ও কিন্তু তারপরেও সংসার ছেড়ে বেরিয়ে যেতে পারে না, কারণ ওর যাওয়ার কোনো গতি নেই। তারপরে সংসারের ওপর একটা মায়া, what ever যেটা বলো না কেন, সবচেয়ে মেন যেটা পয়েন্ট, ওর যাওয়ার কোনো জায়গা নেই। গামলার তো তবুও একটা জায়গা আছে। গামলাকে বড় বড় অ্যাডভাইস দিয়েছে, ওই শ্বশুরবাড়িতে কখনো ফিরে যাবি না, ওই রকম স্বামী থাকার থেকে তোর বিধবা হয়ে যাওয়া ভালো, এইরকম অ্যাডভাইস ও ওকে দিয়েছে। এখন ওকে বারবার এটা প্রিটেন্ড করানোর চেষ্টা করছে যে তোর তো বাপের বাড়ির লোকজনও তোর ঠিক কদর করছে না, তোর মা তোকে তোয়াক্কা করছে না। তার একটা নমুনা তো আমরা প্রত্যেক দিন দেখতেই পাচ্ছি। আর ওর একাপানা চরমে গেছে। কালকে যখন ওই বাজ পড়ছে সেই অবস্থায়, বাজ পড়া অবস্থায়, ওরে বাবা বৌমা একবারে কত, আরে তোরা রাগ করছিস কেন এই বিষয়টাতে? তোরা তো চেয়েছিস শিলাদেবী এই অ্যাটেনশনটা তার বৌমার ওপর দেয়নি বলে তোদের ভীষণ রাগ হতো, ভীষণ রাগ হতো। কিন্তু তোরা আজকে বলতে চাইছিস যে গামলার মা সেম জিনিস করছে, শিলাদেবী আর গামলার মায়ের মধ্যে তফাৎ নেই। এই কথাটা বলেও আগের দিনকে ভিডিও নামালো। আজকে যে কথাটা বলছে সেটা সম্পূর্ণ আলাদা। তোমরা ভাবো, ও বলতে চাইছে এই যে দুদিন আগে যেটা গামলার মা গামলার সাথে করলো, মানে রাত্রিবেলা গামলাকে ওখানে প্রমোশনাল ভিডিওটা করতে দিল না, যেটার প্রতিচ্ছবি গামলার মুখের মধ্যে এরকমভাবে এসেছিল, যেটা কালকে ওরা অ্যাক্টিং করে দেখালো। গামলা কি বলেছিল সেদিনকে, যে মা বললো এখন রাত্রির হয়ে গেছে, এখন লাইটের জ্বালানো যাবে না, এই সেই হ্যানা তানা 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 ওখান থেকে বার করে দিয়েছে। সেদিনকে কি ছিল, সেদিনকে গামলার বাবা সেই দিন বাড়িতে ছিল। এইবার এই কথাটাকে ভিত্তি করে আমাদের সীমাদি নাকি এই মন্তব্যটা করেছে যে কি ওর এত বড় ধেরে মেয়ে হয়ে গেছে, মা বাবা সেদিনকে বাড়িতে এসছে, মা বাবাকে একা না ছেড়ে সেইখানে ও আলাদা করে। এইবার এইটাকে প্রিটেন্ড করে, এইটাকে ডিফেন্স করে গামলাকে মানে সাপোর্ট করে দালাল বলছে, হাস্যকর কিরকম ব্যাপার। ও বলছে যে হ্যাঁ একদিন ওর বাবা এসছে, মানে কি বলতে চাইছে? ওর মানসিকতা ভীষণ নোংরা, মানে সীমার মানসিকতা ভীষণ নোংরা, যে ও বলতে চাইছে যে গামলার মায়ের শারীরিক চাহিদা আছে, একটা দিনের জন্য ওর বাবা এসেছে, সেই কারণের জন্য মেয়েটাকে ওই ঘর থেকে বার করে দিয়েছে। কেন ওরা পারলো না আলাদা ঘরে গিয়ে শুধু মেয়েটাকে ওই ঘরটা ছেড়ে দিতে? তুই কি পাগল হয়ে গেছিস? তোর কি মাথায় কিছুই কাজ করছে না? তুই এটা বলতে চাইছিস গামলার মায়ের এখন যে এজটা, আর গামলার বাবা যেভাবে কোমরের মানে বিলোদা বেল্ট নাড়িয়ে নাড়িয়ে যেভাবে রিলস করে, তাতে পরিষ্কার বোঝা যায় ওনাদের শারীরিক বা দাম্পত্য জীবনটা এখনও অ্যাক্টিভ আছে, আর থাকাটাই স্বাভাবিক, এখনও ওনারা বুড়ো বুড়ি হয়ে যায়নি, ঠিক আছে, সেই রকমভাবে। অথচ তুই বলতে চাইছিস শিলাদেবীর শারীরিক খিদে প্রচুর বেশি, অন্য পুরুষের সাথে পরকীয়ায় সে লিপ্ত, সেই কারণের জন্য সে তার স্বামীর সাথে থাকে না। মানে দুটো কথা দেখো, শিলাদেবীর যথেষ্ট বয়স হয়েছে, তার দু দুটো ছেলে মেয়ে, তাদেরও মানে ছেলে মানে বড় মেয়ের তো ছেলের এবার বিয়ে দেওয়ার সময় এসে যাবে কদিন পর। সে বলতে চাইছে, দালাল বলতে চাইছে শিলাদেবীর শারীরিক চাহিদা এখনো আছে, গামলার মায়ের সেটা থাকা উচিত না। ও অ্যাডভাইস করছে গামলার মায়ের উচিত ছিল ওরা আলাদা ঘরে ঠাম্মির কাছে গিয়ে শুতে। কেন? এখানেই তো গন্ডগোলটা শুরু। শিলাদেবী সন্দীপ আর টিনার মাঝখানে শুতো, এটা নিয়ে তোদের সবার খুব অবজেকশন ছিল যে তারা তাদের প্রাইভেট মুভমেন্ট পারতো না। অ্যাকচুয়ালি এদের মাথার মধ্যে কি চলে বলতো, স্বামী স্ত্রী একটা রুমে আছে মানে তাদের মধ্যে কোনো রকম একটা শারীরিক সম্পর্ক হতেই হবে। ও আবার দুজনের ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ম পালন করছে, শিলাদেবীর জন্য আলাদা নিয়ম, গামলার মায়ের জন্য আলাদা নিয়ম, মানে অমাবস্যা দেবীর জন্য। কেন? প্রাইভেসি বলে একটা কিছু আছে কি নেই? তার বাবা একদিনে বাড়ি আসুক কি 7 দিনে বাড়ি আসুক কি দুদিনে বাড়ি আসুক, তার বাবা যখন ওই রুমে এসেছে, যখন থাকে না, সেই সময় কিন্তু গামলা, ওর বৌদি সবার কিন্তু আউন যাউন খোলা অবস্থায় থাকে, তখন কিছু থাকে না, সে যত রাত অব্দি ওরা ওখানে বসে আড্ডা মারুক না কেন। কিন্তু যে সময় তার বাবা এসেছে সেটা একটা তাদের প্রাইভেট মুমেন্ট, শুধুমাত্র not only যে ফিজিক্যাল তারা ইন্টিমেট হবে সেটার জন্য কিন্তু কখনো না। স্বামী স্ত্রীর একটা নিজস্ব প্রাইভেসি থাকে, সেই প্রাইভেসিটা তারা লঙ্ঘন করবে কেন ওর ইসের জন্য, আগমনী শ্যুটের জন্য কেন করবে? আর ওরা মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে গিয়ে গামলার ঠাম্মির সাথে শোবে, লাইক সিরিয়াসলি? এটাতে তো তোদের ঘোরতর অবজেকশন ছিল যে শিলা দেবী নাকি সন্দীপ আর টিনার মাঝখানে শোয়। তাহলে আমরা অন্যের ক্ষেত্রে এই নিয়মটা কি করে প্রযোজ্য করতে পারি? আর আশা কি করে করতে পারি যে গামলার মা বাবা দুজনে গিয়ে ঠাম্মির মাঝখানে শোবে, মানে ঠাম্মি ওদের মাঝখানে শোবে আর ওই রুমটা গামলার জন্য ছেড়ে দেবে? মানে কি বলছিস একবার সেট কর, আমি শুনে নিজে পাজল হয়ে যাচ্ছি যে ও কি বলে। ও এদিকে আশা করে যে বয়স্ক মানুষের পাশাপাশি থাকা উচিত, মানে শিলাদেবী তার হাজবেন্ডের সাথে থাকা উচিত, কেন ওই বয়স্ক মানুষটাকে আলাদা করে রেখে দেয়? এইদিকে এইটা নিয়েও প্রচুর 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 করে গেছে। আজকে যখন আগমনী শ্যুটের জন্য ওরা হাজবেন্ড ওয়াইফ দুজনে এক রুমে আছে বলে ওকে বারণ করেছে, ও বলতে চাইছে সীমার মানসিকতা নোংরা, যেন মনে হচ্ছে ওর মানসিকতা খুব ভালো, সীমার মানসিকতা নোংরা, সীমার মাথায় সারাক্ষণ এটা চলে, এই জন্য বলতে চাইছে একদিন বাড়িতে আসে ওদের দুজনের মধ্যে। হতেই পারে, হতেই পারে, তাদের তো এমন কিছু বয়স হয়ে যায়নি, শরীরের খিদে থাকতেই পারে, আর সেটা তো বাইরে মেটাতে যাচ্ছে না। হাজব্যান্ড ওয়াইফের প্রাইভেট মুভমেন্ট, প্রাইভেসি, সেটাকে লঙ্ঘন করে মেয়েকে বলবে আয় রাত্রির 12টা 1টা 2টো 4টে অবধি তুই এখন বসে আগমনী শ্যুট কর, আমরা নিচে চলে যাচ্ছি নিজেদের রুম ছেড়ে। Have you got mad? কোনো কথার যুক্তি একটার সাথে আরেকটা মেলে না, একই মুখে 50টা কথা বলে যাচ্ছে একই মুখে। এদিকে বৌমাকে শিলাদেবীরা যথাযথ যোগ্য সম্মান দেয়নি এদের কথা অনুযায়ী, খুব প্রবলেম, খুব প্রবলেম। এদিকে আবার টিনার মা তার বৌদিকে অমাবস্যা দেবী ওই সরু চাকলিকে সেই জায়গাটা দিচ্ছে, আতুপুতু করছে, এদের সেটাতেও প্রবলেম। তাহলে বলো, মানে মানুষ এদিকে গেলেও জ্বালা, মানুষ ওদিকে গেলেও জ্বালা। কেন বৌমাকে এত আতু আতু করছে, মেয়েটাকে কেন আলাদা করে দিল? আরে কি ওকে নিয়ে কি করবে? আর লাইক সিরিয়াসলি, ওই মাম্পির থেকে গামলা ছোট, সমবয়সী বলতিস তবুও মেনে নিতাম, মানে গামলা মাম্পির থেকেও ছোট। ও মানে তুই নিজেকে যেমন এভরি টাইম কচি সাজানোর মানে একটা চেষ্টা করে যাচ্ছিস, গামলার ক্ষেত্রেও তাই। একটা ধেরে মহিলা, এক বাচ্চার মা, একটা 5 বছরের সংসার থেকে বেরিয়ে আসা এক নারী, যে কিনা অন্যের সাথে সম্পর্ক। আর সবচেয়ে বড় কথা, তুই তো আজকে ক্লিয়ারই করে দিলি এত সহজে ল্যাটার সাথে ওর সম্পর্ক মেটেনি, তার মানে তুই শিলমোহর বসালি যে আজও ল্যাটার সাথে ওর রিলেশন আছে।
আমরাও এক্স্যাক্টলি এই কথাটা বহুদিন ধরে বলছি যে যার হাত ধরে এত কিছু করে ওই বাড়ি থেকে বেরোলো, এত সহজে তাকে ছেড়ে দেবে, এটা কখনো হতে পারে? আজকে সেই কথাটার ওপর তুইও শিলমোহর বসালি, কিন্তু লেটে। তুই আবার একটুখানি আজকাল লেটে চলছিস, লেট আপডেট হচ্ছে তোর সমস্ত কিছু ফাংশনস। মানে তুই দেখতে পাস, কিন্তু তুই তো সুবিধা মতন সেটাকে জমিয়ে রাখিস। যখন মর্জি হয় শিলা দেবী শারীরিক খিদে বাড়িয়ে দিস, যখন মর্জি হয় অমাবস্যা দেবী শারীরিক খিদে একদম মিটিয়ে দিস। তোর কথা অনুযায়ী যদি শিলা দেবী আর তার হাজব্যান্ড একসাথে শোয়া উচিত, স্বামী স্ত্রী একসাথে এক জায়গায় শোয়া উচিত, অথচ গামলার মায়ের ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়ে কেন মেয়ের জন্য রুম ছেড়ে দিচ্ছে না হাজব্যান্ড ওয়াইফের, তো তাদের মায়ের সাথে মানে ওই নাচুনি ঠাম্মির সাথে গিয়ে শোয়া উচিত। লাইক সিরিয়াসলি, উদর পিণ্ডি ভুদর ঘাড়ে চাড়াতে মানে তুই একমাত্র পারছিস। আর পরিষ্কারভাবে আজকে তো ক্লিয়ার করেই দিলি যে গামলার সাথে কিন্তু ল্যাটার সম্পর্ক আছে। শুধুমাত্র কানের দুল খুলে দিয়ে, ওগুলো তো ওর নছর লাগিনি, কানের দুল খুলে দিয়ে ও এইটা প্রিটেন্ড করতে পারে না যে না না ল্যাটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। সমস্ত কিছু দিনে 10 বার সম্পর্ক এরকম ত্যাগ করছে, এ করছে, শুধুমাত্র I wash I wash, যেমন তুই করছিস, ওই 1.5 লক্ষ টাকা খরচা করে এসেছিস দিল্লি গিয়ে, তবুও সেটার কোনো রকম ফলস্বরূপ একটা এক্স্যাক্ট একটা রেজাল্ট যে না না আমার মনে হচ্ছে এটা কোনো কিছু হবে না, না তুইও সেখানে I wash, মুখ ওয়াশ, সমস্ত কিছু ওয়াশ করে যাচ্ছিস, ঠিক আছে? আর এভরি মান্থে তোর তো মানে ওয়াশ হচ্ছেই, <laughs> কিছু বলার নেই, মানে অদ্ভুত টাইপের। যাই হোক বন্ধুরা, এই জায়গাটাই আমার মনে হলো যে একটুখানি তুলে ধরি যে শিলাদেবী তো পরকীয়া করে, তাই স্বামীর সাথে শোয় না, এদের কথা অনুযায়ী তাদের উচিত শিলাদেবী তার হাজব্যান্ডের সাথে শোয়া, অথচ গামলার মায়ের ক্ষেত্রে সেটা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। কারণ গামলার মায়ের কিন্তু স্বামী একদিন বাড়ি আসে তো হোয়াট, স্বামী একদিন বাড়ি আসছে তো কি শুতেই হবে, এত শারীরিক খিদে ওদের, ওরা আরামসে ঠাম্মির সাথে গিয়ে শুতে পারতো। বাবা, নাহলে শিলাদেবীর হাজব্যান্ডের যে বন্ধুর কোমরের এক্সারসাইজ যেটা উনি রিলসে করেন সেটা অ্যাক্টিভলি হবে কি করে? হুম হুম মানে যাকে যা পারছে ঘুটে গলায় ঠুসে দিচ্ছে একবারে, ইডিয়েট একটা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।